আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে চলে এসেছি এই যে ঘরটা গুছাবো বলে। তো বিছানাটা তুলে দিই। আর আজকে ছিল বুধবার, তো আজকে অনেকগুলোই কাজ আছে। আর বুধবার দিন তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে বুধবার দিন আমার কত কাজ থাকে। আসলে বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর বার, তো সেই জন্য না আমাদের ঘরে বৃহস্পতিবার যেহেতু পুজো হয়, লক্ষ্মী পুজো, আর সেই জন্য না বৃহস্পতিবারের আগের দিন বুধবার দিনই না ঘর মুছে ন্যাতা দিয়ে সব কাজ শেষ করে রাখতে হয়। বৃহস্পতিবার দিন আমাদের কিন্তু ন্যাতা দিতে নেই, তারপর ঘরটা হয়তো মোছা হয় কিন্তু ন্যাতা দিতে নেই, তারপর পাপোশ আসন এগুলো ধুতে নেই, তার আগের দিন আমাকে ধুয়ে মুছে রাখতে হয়। তো সেই জন্য বুধবার দিন একটু বেশি কাজ হয়ে যায়। তো প্রথমে ঘরটা গুছিয়ে নিই, তারপর যাব বাকি কাজগুলো করব। তো ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, বিছানাটা ঝেড়ে তারপর পরিষ্কার করে নিয়ে গুছিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে বিছানাটা গোছানো থাকলেই না অনেকটা বেশি পরিষ্কার লাগে। বিছানা যদি এলোমেলো করে গোছানো থাকে তাহলে দেখবেন ঘরটা কেমন এলোমেলোই লাগবে। সবসময় ঘরের মধ্যে বিছানাটাকে একটু টান টান করে যদি গুছিয়ে রাখি না, ঘরের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি হয়। তারপর আলনার মধ্যে যে টুকিটাকি জিনিসগুলো ছিল তো সেগুলো না মাঝে সাঝেই এলোমেলো হয়ে যায়, তো সেগুলোকেও আমি গুছিয়ে নিই যখন ঘর গোছাতে আসি। আর ব্যাগগুলো এদিক সেদিক পড়েছিল, তো সে ব্যাগগুলোকেও গুছিয়ে দিলাম। ব্যাগগুলো এদিক সেদিক পড়েছিল, আমি একটা পলিথিনের মধ্যে সমস্ত ব্যাগগুলোকে ভরে রেখে দিয়েছি। এর মধ্যে ব্যাগ, পেপার সমস্ত জিনিসগুলো আছে, যখন দরকার হবে আমারই বের করতে সুবিধা হবে। তারপর এই যে ঘরের জানালার পর্দাটা সরানো হয়েছিল না, তো এই জানালার পর্দাটা সরিয়ে দিলাম। আর এইদিকে দেখুন আমার এই বস্তাটার মধ্যে কিন্তু দোকানের জিনিস আছে, তো কিছু নিয়ে গেছি, আরও এখনও কিছু নিয়ে যেতে বাকি আছে দোকানে। তো সবটা দোকানে নিয়ে যাওয়া যায় না, কারণ দোকানটা খুবই ছোট, তো সেই জন্য অল্প অল্প করে জিনিস আনা হয় আর অল্প অল্প করেই জিনিস রাখা হয়।
তো সেটা একটা ওই টুলের মধ্যে ছিল জিনিসগুলো, তো আমি সরিয়ে দিয়ে চেয়ারের মধ্যে তুলে দিলাম। আর টুলটাকে ফাঁকা করে দিয়ে ওর মধ্যে একটা ফুলের টব রেখে দিলাম। এই ফুলের টবটা ওই আমার মানে খাটের সাইডে যে ফিল্টারটা আছে, যেটা আমি টেবিল মতো বানিয়েছিলাম, টুলের মতো বানিয়েছিলাম, তো সেটার থেকে তুলে নিয়ে আমি এই টুলটার মধ্যে রেখে দিলাম। দেখতে বেশ সুন্দর লাগছে। আর ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা গুছিয়ে নিয়ে এবার চলে এসেছি বাইরে। জামা কাপড়গুলো পড়েছিল ছেলের এলোমেলো হয়ে, তো সেগুলোকেও গুছিয়ে দিলাম। দেখুন বাইরে ছেলে জামা কাপড়গুলোকে না এইভাবে একটা দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছি, তাতে ওরও সুবিধা হয় জামা কাপড়গুলো বের করতে। ছোটো ছোটো জামা কাপড় তো, তাই মানে ছোটো বলতে তাও আমাদের শাড়ির থেকে তো ওর জামাগুলো ছোটো, তাই এখানে সেখানে কোথাও ঢুকে যায়। তো সেই জন্যই আমি কি করেছি, এরকম সামনে দড়ি দিয়ে ওর জামা কাপড়গুলো রেখে দিয়েছি। এটা অনেক ছোটোবেলা থেকেই আছে, মানে ওর জন্মের পর থেকেই বলতে গেলে এইভাবে এই সামনে দড়িতেই তার সমস্ত জামা কাপড় থাকে, মানে সে যেগুলো রেগুলার ইউজ করে। তো সেই জন্যই এখানেই সেই অবস্থায় থেকেই গেছে, মানে তার ছোটো থেকে এ পর্যন্ত এখানেই সমস্ত জামা কাপড় থাকে। আর এই দেখুন গাছগুলোতেও একটু জল দিতে লাগতো, তো গাছগুলোতেও একটু জল দিয়ে দিলাম। মানি প্ল্যান্টের যে পাতাগুলো না সেগুলো বেশ নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য মানি প্ল্যান্টের পাতাগুলোকে আমি একটু ওই স্প্রে বোতলে জল ভরে স্প্রে করে দিলাম। এটা আমার ওই যেটা আমি ইউজ করি তো টোনারটা, সেই টোনারের বোতলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এরকম জল স্প্রে করে যখন গাছগুলোর পাতা ধুতে হয় না, তখন আমি এটা ব্যবহার করি। এটা ধুয়ে অবশ্য রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো ওই মানি প্ল্যান্টের পাতাগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। যতই যাই কাজ করি না কেন, ঘরের কাজ করার মতো আনন্দ কিন্তু কোনো জিনিসেই নেই। ঘর পরিষ্কার করে গুছিয়ে রাখতে না আমার বেশ ভালো লাগে। আর এটা না আমার ছোটোবেলা থেকেই নেশা, ঘর গোছানোটা। ছোটোবেলায় যখন মার সাথে থাকতাম, মায়ের হাতে হাতে কিন্তু ঘর গুছিয়ে দিতাম। অন্য কাজ না করি কিন্তু ঘর গোছানোর কাজটা আমার বেশ পছন্দের কাজ। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার গাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চা বাসনগুলো রেখে দিয়ে এলাম কলপাড়ে। তারপর চলে এলাম জল নিয়ে এসে ঘর মুছবো বলে। তো আজকে বুধবার তো বললাম, সেই জন্য ন্যাতা দেবো। আর ঘরটা মুছে নিই, তারপর ন্যাতা দেবো। আর ঘর মুছতে যে জলটা নিয়ে এসেছিলাম, ওই জলটা দিয়ে না আমি ওই টেবিলটা আর গ্যাসটা ধুয়ে দিলাম। আর এই প্রত্যেক বুধবার না আমি এরকম একটুখানি সাবান বা সার্ফ দিয়ে টেবিলটা আর গ্যাসটা মুছে দিই। এমনি গ্যাস ট্যাস রোজ মোছা হয়, গ্যাস আর টেবিল, ওটা আর সার্ফ সাবান দিয়ে মোছা হয় না, এমনি মোছা হয়। আর এটা যখন মুছি, মানে বুধবার দিন যখন মুছি, তখন না এরকম একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই।
আসলে জলটা যদি নিচে পড়ে যায়, মানে সার্ফ দিলে একটু জল বেশি লাগে ধুতে, তো সে তখন জলটা নিচে পড়লে আমি কী করি, ন্যাতাটা দিয়ে দিই। ওই জন্যই বুধবার দিন কিন্তু আমি গ্যাস আর টেবিলটা মুছে নিই সার্ফ দিয়ে। তো গ্যাস আর টেবিলটা মুছে নিয়ে এই যে ঘরটা মুছবো চলে এসেছি। ঘরটাও মোছা হয়ে গেছে প্রায় অনেকটাই। আর এই সামনে যে গ্রিল ছিল, তো গ্রিলের ওপর যে বিটগুলো আছে সেই বিটগুলোকেও না মুছে নিলাম। এটাও আমি রোজ মুছে নিই, কারণ এখানে মা বাবা দুজনেই চা খায়, সকালবেলা ছাতু খায় বাবা, তো সেই জন্যই ছেলে কখনো খায়, সেই জন্য সেটাকেও মুছে নিই সব সময়। আর এটা আমাদের ঘরে সকালবেলার টেবিল বলতে পারেন, খাওয়ার টেবিল। মানে সকালবেলা সমস্ত খাবার কিন্তু এখানেই খাওয়া হয়, মানে সকালবেলা চাটা এখানেই খাওয়া হয় সামনে। তারপর ঘরটা মুছে নিলাম আর এই চেয়ার দুটোকে সামনে রেখে দিলাম। আসলে এই চেয়ার দুটো রেখেছি যখন কেউ হট করে লোক আসবে তাদেরকে বসতে দিতে সুবিধা হবে, তার জন্যই সামনে চেয়ার দুটো রেখে দিয়েছি। তারপর ঘরটা মুছে নিলাম পুরোটা। আর কড়াইটা বেরিয়েছিল ওই ওখানে ফিস্ট হয়েছিল ওই রান্নাবান্নার জন্য, কড়াইটাকে ওই জন্য তুলে দিলাম ছাদের উপর। এখানে পড়ে থেকে না জলের ছিটে লাগবে, নোংরা হবে, তো আমি এই জন্য ছাদের উপর তুলে দিয়ে এলাম। তো তুলে দিয়ে এসে ঘরটা মোছা তো হয়ে গেছে, এবার চলে এসেছি ন্যাতা দেবো। আর এই দেখুন মাটির ঘর থাকা মানে এই এক সমস্যা, মাটির ঘরের দেওয়ালের থেকে সমস্যা বেশি নিচে যদি মাটি থাকে। তো নিচে মাটি থাকলে এরকম না ইঁদুরের গর্ত চারিদিকে হয়ে যায়, বিশেষ করে বৃষ্টিকালে তো আরও বেশি। কেমন চারপাশে ইঁদুরের গর্ত হয়েছে দেখুন। দুদিকে দুটো ইঁদুরের গর্ত বন্ধ করলাম, একটার মধ্যে না আমি পাথর ঢুকিয়ে দিয়েছি, আর একটাতে মাটি দিয়ে এমনি বন্ধ করে দিয়েছিলাম। পাথরটা ঢোকাতে অনেকটাই গর্ত হয়েছে ইঁদুরটা, মানে ইঁদুর যে গর্ত করেছে না অনেকটাই বেশ খানিকটা গর্ত হয়েছে, পাথরটা পুরোটাই চলে গেছে ভেতরের দিকে। তারপর মাটি দিয়ে বন্ধ করলাম। তো ইঁদুরের গর্তগুলো না এই সময় একটু খেয়াল রাখতে হয়, সবসময় বন্ধ করে দিতে হয়, কারণ না হলে সাপের উপদ্রব ভীষণ হয়। আর আমাদের ঘরে তো জানেন যে এই জায়গাটায় অনেকটা সাপ বেরিয়েছিল, একসঙ্গে প্রায় 20টা মতো সাপ বেরিয়েছিল, আর সব বিষধর সাপ। সেই জন্য সবসময় ইঁদুরের গর্ত দেখলে আমি চেষ্টা করি সব মানে আগে বন্ধ করে দেওয়ার। আসলে নিচে মাটি থাকলে এই এক সমস্যা, দেওয়ালগুলো পাকার তাই জন্য সমস্যা হয় না, কিন্তু নিচে মাটি বলে এই ইঁদুরের গর্ত, সাপের ভয় এগুলো না আমার খুব হয়। তো যাই হোক দেখুন কথা বলতে বলতে আমার ঘরটা কিন্তু ন্যাতা দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা। আর সাপের ভয় হওয়ার পেছনে কারণটা অবশ্য আমাদের বাড়িতে সাপ বেরোনোর জন্য। এত সাপ না একসাথে আমি কোনোদিন দেখেছিলাম না, সেই যে একটা দেখা হয়েছে তারপর থেকে আমার সাপের প্রতি একটা ভীষণ ভয় ঢুকে গেছে।
ন্যাতা দিয়ে চলে এসেছি, আর ওখানে একটা বস্তা পাতিয়ে দিলাম যাতে যাতায়াত করতে সুবিধা হয়। ওই ন্যাতার উপর দিয়ে যদি হাঁটাহাঁটি হয় না তাহলে মাটিগুলো খুলে যাবে, তো সেই জন্য এরকম একটা ন্যাতা দিয়ে বস্তা ফেলে দিলাম, দিয়ে লাইটটা অফ করে দিলাম, কারণ এখন তো আর কোনো কাজ নেই ওখানে, সেই জন্য শুধু শুধু লাইটটা জ্বালানো থাকবে। আর আমরা যেহেতু খুব হিসেব করেই সংসারটা চালাই, তাই সব সময় দেখতে হয় যেখানে খরচা বাঁচবে তো সেখানে বাঁচিয়ে চলার, আর যেটা খরচা করতে হবে না করলে নয় সেখানে খরচা তো করতেই হবে। লাইটটা জ্বালাতে আমাকে হতোই, কারণ অন্ধকারের মধ্যে ন্যাতা দিতে পারছিলাম না আর ভিডিও করতেও পারছিলাম না, তো সেই জন্য আলোটা জ্বালিয়েই ভিডিওটা করছিলাম। আর যেহেতু আমার ন্যাতা দেওয়া শেষ, সেই জন্য আলোটা বন্ধ করে দিয়েই এলাম। তারপর ঝাঁটা আর পাপোশগুলো ধুয়ে দিলাম, ঝাঁটা পাপোশ সব ধুয়ে শুকিয়ে দিয়ে আসি। তারপর দেখলাম চিরুনিগুলোও নোংরা হয়েছিল, তো চিরুনিগুলোকেও ধুয়ে নিলাম। তারপর বাসন টাসন মেজে এই যে চান করে চলে এসেছি। তারপর ঠাকুর পুজোটা দিয়ে দেবো। আর সংসারে শুধু শ্রীবৃদ্ধি করতে গেলে শুধু পুজো দিলে হয় না, ঠাকুরকে যেমন পুজো দিতে হবে, ঠাকুর যেখানে থাকবে তার চারদিকটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সেটাও কিন্তু দেখতে হবে, তবেই না সংসারে শান্তি আর উন্নতি আসবে। যদি আপনার ঘরের মধ্যে এক হাঁটু নোংরা থাকে তখন কিন্তু আপনি যতই পুজো করুন মনে হয় না সেখানে ভগবান আসে, কারণ সব সময় বলে মা লক্ষ্মীর বাস কিন্তু পরিষ্কার জায়গায়। মা লক্ষ্মী পরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করেন, অপরিষ্কার জায়গায় নয়। মাটির হোক বা ভাঙাচোরা ঘর হোক, যাই হোক, সেটা যদি পরিষ্কার থাকে সেটাই বড় ব্যাপার। যে রাজপ্রাসাদে মা থাকবেন তা নয়, মাটির কুঁড়ে ঘরেও মা থাকেন, তবে তা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটাই সবথেকে বড় কথা। শুধু পরিষ্কার রাখলে যে আয় উন্নতি বাড়ে সেটা নয়, পরিষ্কার ঘর দুয়ার পরিষ্কার রাখলে আপনার মনের ভেতরে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে দেখবেন নিজেদেরকেও দেখতে ভালো লাগে আর নিজেদের মনটাও ভালো হয়ে যায়। আর দেখুন কথা বলতে বলতে আমার পুজো করে তারপর রান্নাও করা হয়ে গেছে। রান্নার ভিডিও আর দিইনি, কারণ সব ভিডিও করতে গেলে রান্নার ভিডিও দিতে গেলে একটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য রান্নার ভিডিওটা আর দিইনি। তো রান্না বান্না শেষ করে তারপর উনুনটা নাতা দিয়ে দিলাম। তখন তো উপরেরটা নাতা দিয়েছিলাম, এখন উনুনটা নাতা দিয়ে দিলাম। আর আমার ভিডিও যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর শেয়ার করে দেবেন। আর যদি তার থেকে বেশি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতটা পথ চলার জন্য। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমি বাবা ছেলে তিনজনই খেতে বসছি, আর মার খাওয়া হয়ে গেছে। তো এই খাওয়া দাওয়া শেষ করে চান করে চলে এসেছি। আর কিছুদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। এগুলো আমাদের যে মেলা হয়েছিল ঝুলন মেলা, তো সেখান থেকে আনা হয়েছিল, আর দেখানো না সময় হয়নি। তো চলুন কী কী এনেছি সেগুলো একটু বলে দিই। এই দুটো কাপ এনেছি কাঁচের, এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছিল, তো প্রথমে নেবে না বলছিল, তারপর আমি গিয়ে আবার পরে নিয়ে এসেছিলাম। তারপর বলছিল এখন তো অনেক কাপ আছে, থাক পরে নেব। আর তারপর এই যে দুটো বাটির মতো কিনেছি, এগুলো ফ্রিজের মধ্যে যে তরকারি ফরকারি রাখতে না খুব সুবিধে হবে, ঢাকা দেওয়া, তো সেই জন্য এগুলো দুটো কিনেছি। আর এই 7 টাকা করে এই ঝুড়িগুলো কিনেছি, কাপগুলো 30 টাকা, আর এই বাটিগুলোও কিন্তু 30 টাকা, আর এই কাপগুলো না 20 টাকা করে নিয়েছে। আর ওই যে ঝুড়ি দুটো দেখছেন, ওগুলো 7 টাকা করে। কত কম দাম বলুন তো মেলায়, এগুলো বাইরে কিনতে গেলে কিন্তু অনেক দাম। আর এই হারটা 30 টাকা, আর নুনের বাটিটাও কিন্তু ওই 30-40 টাকার মতোই নিয়েছে, ঠিক মনে পড়ছে না এখন। আর এই যে একটা কিনেছি ওই রঙ্গোলি দেওয়ার জন্য এই জালগুলো কিনেছি। ব্যাস আজকের ভিডিও এ পর্যন্ত।